মাসুম ভাই।
আরেকটা ব্যাপার হলো যে এই যে তালেবান যাদের সাথে আজকে যুদ্ধটা, আমি যতটুকু জানি এই তালেবানকে প্রশিক্ষণ, শিক্ষা সবকিছু দিয়েছিল পাকিস্তান, এবং তাদেরকে আজকে যে লড়াই করছে, আজকে যে তারা বিজয় পেয়েছে, শুধু তাই নয়, সেটা আফগানের বিরুদ্ধে বলি বা নেটোর মার্কিন যে বিশ বছরের আফগানের তালেবানের বিরুদ্ধে লড়াই, পুরোটাই এদেরকে অস্ত্র ধরা, এদেরকে সব রকম শিক্ষা এই পাকিস্তান দিয়েছিল এবং তাদেরকে পাকিস্তানে এনে শিক্ষা দিয়ে আবার সেখানে পাঠিয়েছিল।
জি।
আজকে তারা ভারতের পরামর্শে বা ভারতের উৎসাহে পাকিস্তানের দিকে বন্দুক তাক করে।
জি।
আবার অনেক দর্শক প্রশ্ন করছেন, পাকিস্তান আফগানে আক্রমণ করলো কেন? তারা হয়তো এই ফ্যাক্টগুলো জানেন না বা জানার চেষ্টা করেন না। মূলত আফগানিস্তান থেকে, সীমান্ত থেকে অনেকগুলো বিভিন্ন সন্ত্রাসী সংগঠন পাকিস্তানের উপর প্রতিদিনই বিভিন্ন জায়গায় আক্রমণ করে। এই আক্রমণ কোনো হিন্দুর উপরে না, একদম ডাইরেক্ট মসজিদে, মাদ্রাসা, পুলিশ হেডকোয়ার্টার, দরগাতে, মসজিদে মানুষ নামাজ পড়ছে, একসাথে বোম্বিং করে পুরো মসজিদ ধ্বংস করে দিয়ে দুশো তিনশো মুসল্লিকে মেরে ফেলছে।
দরগাতে। হুম।
এটা ইসলামের মধ্যে কোথাও পড়ে? এরা কি কোনো ইসলামী সংগঠন বলেন তো? তো এটার প্রতিবাদ যখন, জি বলেন।
মাসুম ভাই, হুম। একটা জিনিস একটু ছোট করে বলে রাখি, সেটি হচ্ছে টিটিপি কিন্তু যে পাকিস্তান মানে যে তালেবান, সেন্ট্রাল তালেবান বডি রয়েছে, এটির সাথে সংযুক্ত নয়। তেহরিকে তালেবান পাকিস্তান যেটি, এটি একটি ভিন্ন এবং এটি কিন্তু তালেবানের যে আমির তাদের, তাদের কাছে কিন্তু তাদের বায়াত করা নেই। কাজে তারা বায়াতের ওই যে তালেবানের যে সেন্ট্রাল বায়াত রয়েছে, ওই বায়াতের বিরুদ্ধে যে কাজ করতে পারে। এর বাইরে আরেকটু বলে নেই মাসুম ভাই, একই সাথে তালেবানের অনেকেই কিন্তু পড়াশোনা করেছে, দেখা গিয়েছে যে ভারতে বিভিন্ন সময়, যেমন আমির আলী মুত্তাকি, তিনি কিন্তু পড়াশোনা করেছেন উলুমিয়া জামিয়া দেওবন্দে। তো এইখানেও কিন্তু একটি বিষয় রয়েছে যে ভারতের সাথে তাদের একটি বিশাল সফট কর্নার কাজ করে এই এদের। কিন্তু তাই বলে কি নাশকতা করতে হবে? তাই বলে কি ধ্বংসযজ্ঞ চালাতে হবে? অবশ্যই না। টিটিপি যে সংগঠনটি, এটি মূলত অর্থনৈতিক সুবিধা লাভ করে থাকে ভারত থেকে, যার কারণে, এবং এটির যে আদর্শ এবং যে চরিত্র সেটি হচ্ছে সম্পূর্ণরূপে পাকিস্তান বিরোধী। খুব বেশি যুক্তি যে এদের কাছে আছে তা নাই, ঠিক আছে? কাজে এই জায়গাটাতে একটু বোঝার দরকার যে পাকিস্তানের সুসম্পর্ক হচ্ছে তালেবান, মার্কাজি তালেবানের সাথে। মার্কাজি তালেবানের ভিতরেও টিটিপির লোক আছে, আবার টিটিপি তো নিজে মার্কাজি তালেবানের আজ্ঞাবহ একটি সংগঠন নয়। কাজে এই কারণে তারা এই ধরনের ইনডিসিপ্লিন কাজগুলো করতে সক্ষম।
দর্শক, আমরা একটু বলে রাখি, আমাদের ওয়ালিদ ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হলো ইনসাইট উইথ ওয়ালিদ। আমি চেষ্টা করব ভিডিওটি শেষে, আমাদের যে লাইভটি শেষ হবে, আবার আজকের ভিডিওর ডিসক্রিপশনে ওয়ালিদ ভাইয়ের ইউটিউব চ্যানেলটির লিঙ্ক দিয়ে দেব। আপনারা পুরো বিশ্বে আপডেট খবর পাওয়ার জন্য ওয়ালিদ ভাইয়ের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আশা রাখি আপনারা অনেক ভালো তথ্য পাবেন ওয়ালিদ ভাইয়ের চ্যানেলটি থেকে। আবার বলছি, ইনসাইট উইথ ওয়ালিদ ইউটিউব চ্যানেলটির নাম। ওয়ালিদ ভাই, আমাদের একটা প্রশ্ন আছে, আমরা আজকে লম্বা করবো না বেশি সময় ধরে।
জি।
তো প্রশ্নটা হলো, বাংলাদেশকে নিয়েও আমরা বুঝতে পারছি ভারতের একটা পরিকল্পনা আছে, একদিকে মায়ানমার ইস্যু, একদিকে সেভেন সিস্টার ইস্যু।
জি।
তো আফগানিস্তানের পর বাংলাদেশকে নিয়ে ভারতের আসলে কি পরিকল্পনা থাকতে পারে আপনার মনে হয়?
মাসুম ভাই, আফগানিস্তানকে নিয়ে ভারতের একটি বিশাল পরিকল্পনা রয়েছে। বিশাল পরিকল্পনাটি হচ্ছে ভারত আফগানিস্তানকে ব্যবহার করে মধ্য এশিয়ার যে দেশগুলোর, মুসলিম দেশগুলো রয়েছে, Kazakhstan, Kyrgyzstan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, এই যে বিশাল একটি বলয়, এই বলয়ের মার্কেটটিতে অ্যাক্সেস পেতে পারে আফগানিস্তানকে ব্যবহার করে। এটি হচ্ছে তার অর্থনৈতিক, কিন্তু কালচারালি অনেকগুলো সুবিধা রয়েছে। আপনি জানেন যে এক হাজার বছর এই মধ্য এশিয়া থেকে তুর্কিরা, অর্থাৎ এই মধ্য এশিয়ার জাতিগুলো কিন্তু সবাই তুর্কি জাতি, উজবেকরা, তুর্কমেনরা, তারপর হচ্ছে এই যে কাজাকরা, কিরগিজস্তানের লোকেরা, এরা আসলে তুর্কি ভাষা ব্যবহার করে। এদের ভাষাটা তুর্কি ভাষার সাথে আহ উনিশ বিশ, এবং এরা তুর্কি জাতি। এই যে আমাদের মনে করেন যে খিলজি থেকে শুরু করে একেবারে মোঘল সাম্রাজ্য পর্যন্ত, মোঘল সম্রাট পর্যন্ত, এই যে ভারতবর্ষের এক হাজার বছরের যে শাসনকর্তারা, এরা সেভেন্টি টু এইটি পার্সেন্ট আসলে তুর্কি বংশোদ্ভূত ছিল, ইনক্লুডিং নবাব আলীবর্দী খান এবং সিরাজউদ্দৌলা। তো ভারতের একটি গ্রাজ রয়েছে, একটি ঐতিহাসিক একটি জায়গা রয়েছে। তারা কিন্তু যেই ক্ষতিটি হয়ে গেছে এই অঞ্চলগুলোতে, অর্থাৎ মঙ্গল ইনভেশন এবং ক্রুসেড দুই দিক থেকে যখন মুসলিম বিশ্বকে একেবারে পিষ্ট করে ফেললো, এই সেন্ট্রাল এশিয়া ছিল তখন ইসলামের পুনর্জাগরণের ত্রাণকর্তা, এবং তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে, কোথাও মোগল সাম্রাজ্য, কোথাও অটোম্যান সাম্রাজ্য, কোথাও সাফাভি সাম্রাজ্য, এবং ইলিম, যেটি আপনি যদি আজকে ইমাম বুখারীর কথা বলেন, ইমাম তিরমিজির কথা বলেন, ইমাম মাতুরিদির কথা বলেন, আপনি যদি ইমাম গাজ্জালির কথা বলেন, এগুলো সব কিন্তু এই সেন্ট্রাল এশিয়া থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। এই জায়গাটাকে কমিউনিস্ট শাসন আমলে রাশিয়ারা যখন অধ্যুষিত করে একেবারে এই জায়গাটাকে দিনের মেরুদণ্ড শেষ করে দেয়, এই জায়গাটার মানুষজন কিন্তু দিন থেকে সরে আসে। এখন তুরস্ক সেখানে ইসলামের কিছুটা প্রচার প্রসার করার একটি চেষ্টা করছে, যেটি আপনারা দেখেছেন যে উজবেকিস্তান বিশেষ করে এই বুখারা, হ্যাঁ, সমরকান্দ এবং তাশখন্দ, এই তিনটি শহর ইসলামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই শহরগুলোতে যে পুরানো মাদ্রাসাগুলো ছিল, যেটি ইমাম আবু হানিফার আমলের, ইমাম তিরমিজির আমলের, ইমাম বুখারীর আমলের, তারপর হচ্ছে তারাগাই মোহাম্মদ উলুবেগের আমলের, এই মাদ্রাসাগুলোকে তুরস্ক আবার পুনঃপ্রতিষ্ঠা করে টিকার মাধ্যমে আবার এগুলোকে কাজে লাগাচ্ছে। কাজে ইতিহাসকে তারা এখন ধারণ করা শিখছে। এটির কিন্তু যখন একটা জায়গায় ভ্যাকিউম থাকে, ওই ভ্যাকিউম কিন্তু খুব দ্রুত গতিতে আরেক জায়গা থেকে লোক এসে প্রচার প্রসার করে ফেলতে পারে। এই অঞ্চলে কিন্তু আবার ভারতের কিছুটা জনপ্রিয়তা রয়েছে হিন্দি সিনেমার মাধ্যমে, কারণ ওই সোভিয়েত আমলে তাদের বিনোদনের একটা খোরাক ছিল এই হিন্দি সিনেমাগুলো। কাজে ভারতের সেখানে একটি সফট পাওয়ার রয়েছে। আফগানিস্তানকে ব্যবহার করে এই সেন্ট্রাল এশিয়াতে অ্যাক্সেস নিতে চাচ্ছে ভারত। এটি একটি অর্থনৈতিক দিক বললাম। এরপরে একটি ভূকৌশলগত দিক হলো, আপনি দেখেছেন মাসুম ভাই যে দুই হাজার ছয় সালের এই যে পারভেজ মোশাররফের শাসন এবং পরবর্তীতে পিপিপির যে শাসন, এই শাসনকালগুলো পাকিস্তান রাষ্ট্রটিকে একেবারে ভেতর থেকে দুর্বল করে দেয়, যার ফলে ভারতীয় উপমহাদেশে অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা এই দেশগুলোর ভেতরে শক্তির যে ভারসাম্য, এই ভারসাম্যটি চলে যায় হিন্দুত্ববাদীদের হাতে। অর্থাৎ একটি দুর্বল নিষ্ক্রিয় পাকিস্তান মানে হিন্দুত্ববাদীদের দৈরাত্ম্য শুরু, এবং যার কারণেই কিন্তু ষোলো বছরে আপনারা দেখেছেন যে বাংলাদেশে কি কি হয়েছে। এটির সাথে কিন্তু ভারতের যে একটি সম্পর্ক রয়েছে, এটি বাংলাদেশের বাচ্চা বাচ্চা জানে, নতুন করে বলার কিছু নেই। কাজে এখন আবার যেহেতু পাকিস্তান আবার একটু শক্তি সঞ্চার করছে এবং রাষ্ট্রপতি ট্রাম্পের আহ থাবায় আবার একই দিক থেকে চীনের চাপে ভারত খুব দুর্বল একটি পজিশনে আছে, ভারত চেষ্টা করছে যে পাকিস্তানের এই শক্তি সঞ্চারটা যাতে স্থায়ী না হয়। আপনি দেখেছেন পাকিস্তান বর্তমানে জাতিসংঘের যে সন্ত্রাস বিরোধী যে কাউন্সিলটি রয়েছে, এই কাউন্সিলের নেতৃত্ব দিচ্ছে পাকিস্তান। একই সাথে পাকিস্তান দেখলেন এই যে বুনিয়ামিন মার্সুসে কি হলো, একই সাথে দেখেন ট্রাম্প এখন কি বলছে, কি টুইট করছে। ট্রাম্প বলছে যে পাকিস্তানে প্রচুর পেট্রোল পাওয়া গেছে, আশা করি ভারত একদিন পাকিস্তানের কাছ থেকে পেট্রোল কিনবে। দেখুন ভারতের জন্য কিন্তু এটা বিরাট বড় ধরনের জুতার বাড়ি। কাজে সে স্বাভাবিকভাবে সে বসে থাকবে না, সে বিভিন্ন কৌশল অবলম্বন করে চেষ্টা করবে যে পাকিস্তানকে কিভাবে দুর্বল করে রাখা যায়। তখন সে কার কাছ থেকে এই কৌশলটি শিখবে? তার বর্তমানে কৌশলগত সবচেয়ে বড় যে মিত্র দখলদার দেশটি, এই দখলদার দেশটি গত চল্লিশ বছর ধরে তুরস্কের ভেতরে পিকেকে নামক বিচ্ছিন্নতাবাদী সংগঠনটিকে কাজে লাগিয়ে তুরস্ককে সব সময় একটি প্রেশারের ভিতরে রাখতো। তুরস্কের ব্যাপক অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়ে যেত। তুরস্কের চল্লিশ বছরে প্রায় পঁয়তাল্লিশ হাজার সিভিল এবং আর্মি শহীদ হয়ে গিয়েছে এই বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী সংগঠনটির ছায়ায়। একই সাথে সিরিয়া, ইরান এবং ইরাকের ভিতরেও এরকম আরো কিছু সন্ত্রাসী সংগঠন তৈরি করে দখলদার দেশটি এইভাবে ফলস ফ্ল্যাগ অপারেশন করে ওই দেশগুলোকে সবসময় হচ্ছে দুর্বল করে রাখতো। এই কৌশলটি কি অবলম্বন করতে চাচ্ছে আমাদের সর্ববৃহৎ প্রতিবেশী দেশ? এটি সময় বলে দিবে মাসুম ভাই।
আপনি একটু আনমিউট করেন মাসুম ভাই।
আমার আরেকটা প্রশ্ন আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার আগে আমি একজন দর্শকের একটা কমেন্ট এখানে নিয়ে আসি, তারপর তাকে নিয়ে একটা কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিগত কয়েকদিন ধরে বারবার আমার ভিডিওতে বলছিলাম যে আপনারা যারা ভিডিও চুরি করেন, আমি কখনো কাউকে স্ট্রাইক দেই না, কিন্তু একটা জিনিস হলো আমার ছবি দিয়ে থাম্বনেল পুরো ভিডিওটা যখন আপলোড করেন, আমার দর্শকরা আমাকে প্রতিদিন ইনবক্স করতো যে ভাই কোনটা আপনার চ্যানেল, আমরা বিব্রত হচ্ছি, আমরা বুঝতে পারছি না। একটা চ্যানেল যখন করবেন, যে কমেন্ট স্ক্রিনে দেখছেন তাকে নিয়ে আমি এটা বলছি যে আমি বারবার ভিডিওতে বলছি কিন্তু আপনারা গুরুত্ব দিচ্ছেন না। আপনি একটা ভিডিওর একটা অংশ চুরি করছেন, নেন, চুরি বলবো না, একটা অংশ নিতে পারেন কোনো তথ্যের জন্য, বা আপনি আমার ভিডিও ভালোবাসেন দেখতে পারেন, আমার কোনো আপত্তি নেই। থাম্বনেলটা আমাকে দিয়ে আমার অনুকরণ করে আমার মতো করলে আমার দর্শক তো বিব্রত হচ্ছে, বিষয়টা কি বুঝতে পারছেন? আমি গত কয়েকদিন ধরে বলেও কিন্তু কাউকে স্ট্রাইক দেইনি, আজকে আমি দিয়েছি, ইচ্ছা করে দিয়েছি, কারণ আমার দর্শকদের হিউজ কমেন্ট আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাসুম ভাই আপনার চ্যানেল কোনটা আমরা বুঝতে পারছি না, কোনটা আপনার আসল, এই যে মেসেজগুলো দিতে দিতে আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তাই আমি বলবো যারা ভিডিও নেবেন একটা অংশ কেটে নেন, অথবা আপনি ব্লগ করছেন, আপনি কথা বলছেন, সেখান থেকে একটা অংশ দেখান যে অমুক এটা বলছে, কিন্তু পুরো ভিডিওটা আমার থেকে ডাউনলোড করে আপনার চ্যানেলে দিয়ে দেবেন, এটা কিন্তু আইনত অপরাধী, এটা অপরাধের এবং এটা কিন্তু মামলা করার মতো বিষয়। তাই বলছি একটা নিয়ম আছে, আপনি ইউটিউব চ্যানেল খুলছেন, অন্যের ভিডিওটা পুরো আপলোড দিয়ে দিবেন, এটা তো আসলে সিস্টেম না, এটা ইউটিউব অ্যালাউ করে না। আপনি যেভাবে চুরি করেন, ব্যাক সাইড ব্যাকড্রপ আউট করে দেন, যেটাই করেন, এটা করবেন না। আমি আপনার চ্যানেলটা দেখলাম সবগুলো আমার আমার ভিডিও এবং ফুল আমার ভিডিওগুলো নিয়ে নিচ্ছেন। কিছুক্ষণ আগে একটা আমি ভিডিও দিয়েছি, সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা আপনি ডাউনলোড দিয়ে দিয়ে দিচ্ছেন। এটা কি আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, এটা কি অপরাধ নয়? যারাই ভিডিও নেবেন, প্রথমত আমার ভিতরে ইমেল থাকে, অনুমতি নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যারা ভিডিওর কোনো অংশ কেটে নেবেন তাদের ক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই, কিন্তু থাম্বনেল আমার ছবি ব্যবহার করবেন না। দ্বিতীয়ত, আমার চ্যানেলের নামে নাম করবেন না, এতে আমার দর্শকরা বিরক্ত হয়। অরিত ভাই, আমার শেষ প্রশ্নটা আপনার কাছে,
জি।
সেটা হলো যে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে দ্বন্দ্ব, আপনি একদম বিস্তারিত আলোচনাগুলো তুলে ধরেছেন, এটা বন্ধে তুরস্ক, সৌদি আরব, কাতার এবং ইরান ভূমিকা রাখছে। আপনার কি মনে হয় এই রাষ্ট্রগুলোর, যেমন আফগানিস্তান বলেছে ইতিমধ্যে যে সৌদি আরব কাতারের পক্ষ থেকে তাদের উপর এই যুদ্ধ বন্ধের চাপ আসার পর তারা যুদ্ধ বন্ধ করে দিয়েছে। কিন্তু পাকিস্তান এবং আফগানিস্তানের দুটো প্রশ্ন একসাথে করবো এবং উত্তরটা দিলে আমরা শেষ করব।
শিওর শিওর ভাই, কোনো সমস্যা নেই।
তো একটা হলো যে প্রথম উত্তরটা দিবেন, এই দুই দেশের সামরিক শক্তিতে পাকিস্তানের সাথে আফগানিস্তান কুলিয়ে উঠতে পারবে কিনা, কারণ এই যুদ্ধটা ন্যাটোর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ না। আমি যেটা মনে করি যে ওরা বিগত সময় বিশ বছর গেরিলা যুদ্ধ করেছে আমেরিকার সাথে, প্রচুর তালেবান মারা গেছে। আর আফগানিস্তান পাকিস্তান প্রতিবেশী দেশ, এবং এখানে পাকিস্তানের কাছে আধুনিক অস্ত্র সবকিছু আছে। পাকিস্তানের সাথে আফগানিস্তানের যুদ্ধে টিকে থাকতে পারবে কিনা এক। দ্বিতীয়ত হলো মুসলিম বিশ্বের এই মুহূর্তে করণীয় কি এই দুই দেশের মধ্যে সম্পর্ক সৃষ্টিতে, এবং সেটি কি তারা করছে কিনা।
ভাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। মুসলিম দেশগুলোর এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে খুব দ্রুত বেগে হয় কাতারের দোহা শহরে অথবা মদিনাতে অথবা ইস্তানবুলে একটি বৈঠক বসানো, যেখানে আফগানিস্তানের তালেবান প্রশাসনের সর্বোচ্চ নীতি নির্ধারক, ভারত পাকিস্তানের সর্বোচ্চ নীতি নির্ধারকদেরকে নিয়ে বসা, অনতিবিলম্বে যুদ্ধ বন্ধ করা এবং আলোচনার মাধ্যমে কার কি সমস্যা আছে এটি সমাধান করা। এবং এই ব্যাপারে পাকিস্তানেরও উচিত যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো কান পড়া দিয়ে থাকে, সেটি নিঃসন্দেহে মানে আজকে অথবা অদূর ভবিষ্যতে অথবা নিকট ভবিষ্যতে পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধেই যাবে। কাজে পাকিস্তানেরও উচিত, পাকিস্তানের যারা নীতি নির্ধারক রয়েছেন তাদেরও উচিত যে এই ফাঁদে পা না দেয়া। একই সাথে আফগানিস্তানের যে তালেবান প্রশাসনটি রয়েছে তাদের যদি সম্পর্ক থাকে টিটিপির সাথে, তাদের উপরে চাপ প্রয়োগ করা, পাকিস্তানের নাশকতা বন্ধ করানো, অথবা তাদেরকে ডিক্লেয়ার দিয়ে আপনার এক্সকমিউনিকেটেড করে দেওয়া, অর্থাৎ ডিক্লেয়ার দিয়ে যে না, এটা আমাদের সংগঠন না, এরা আমাদের বাইরে, এখন থেকে পাকিস্তানিরা যদি এদেরকে মারে আমরাও এদেরকে মারবো, এরা উম্মতের শত্রু। কাজে এই ধরনের পলিসি নিতে হবে। কিন্তু এই ধরনের পলিসি নেয়ার ক্ষেত্রে প্রবলেম করে হচ্ছে ভাই ক্লার্জি সোসাইটি, অর্থাৎ যে যে কিছু ধরেন কিছু কট্টর যারা আলেম রয়েছে, আলেম বা ওলামা শ্রেণীর লোক রয়েছে, তারা খুব ঝামেলা করে। তারা বলবে যে না, পাকিস্তান হচ্ছে, আফগানের তালেবানরা হচ্ছে এরা প্রপার মুসলিম না, এরা হচ্ছে খারিজি। আবার পাকিস্তানের আফগানিস্তানের মনে করেন অনেকে বলবে যে এই যে পাকিস্তানিদের জীবন ব্যবস্থায় তো ইসলামের কোনো কিছুই নাই, তারা হয়ে গেছে কাফের। হ্যাঁ, তো এই ধরনের ফতোয়া দিয়ে উত্তেজনা সৃষ্টি করা এরকম কিছু ওলামা শ্রেণীর লোকজন করে থাকে যারা অলরেডি পেইড এজেন্ট, যেটি অটোম্যান সাম্রাজ্যের ইতিহাস পড়লে আমরা বুঝতে পারি। আজ থেকে ওই যে একটি খুব বিখ্যাত বই রয়েছে মাসুম ভাই, এই যে the Confession of a British Spy. হ্যাঁ, এই বইয়ে একজন ব্রিটিশ স্পাই, আপনি জানেন কিনা জানি না, এমিনোনুর সবচেয়ে বড় যে ইয়েনি জামি বা নতুন মসজিদ বলে খ্যাত, নতুন মসজিদ হইলো চারশো বছর পুরনো, এই মসজিদে দশ বছর ইমামতি করাইছে একজন ব্রিটিশ স্পাই, এবং সে হচ্ছে নানান সময় নানান ফতোয়া দিয়ে বেড়াইতো যে এই দেখো ওই গ্রুপটা হইলো কাফের, ওই গ্রুপটা হইলো মুরতাদ হয়ে গেছে, ওই যে ওদের ওই জায়গাটাতে আগুন লাগিয়ে দিয়ে আসতে হইব কারণ ওরা হচ্ছে ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করছে। এই ধরনের সংঘাত লাগিয়ে তারা একটি সোসাইটিকে সবসময় করাপ্টেড করে দেয় মাসুম ভাই। কাজে এই ধরনের ক্লার্জি বা এই ধরনের ওলামাদের থেকে আমাদের খুব সাবধানে থাকতে হবে, যারা তাকফিরি করে ঘন ঘন, একে ওকে কাফের বলে, এটি করা যাবে না। এটি সোশ্যাল ফ্যাব্রিককে ধ্বংস করে দেয়। আমাদের প্রয়োজন উম্মার মধ্যে আরো একটি শক্তিশালী ফ্যাব্রিক, সোশ্যাল ফ্যাব্রিক তৈরি করা। অন্যের কথা শোনার ধৈর্য থাকতে হবে। আপনার আরেকজন আপনার চেয়ে ভিন্ন চিন্তা করতেই পারে। আপনি চিন্তা করেন তো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে বসে আছে, একজন ক্ষীণকায় দুর্বল একজন সাহাবা তলোয়ার উঠায় বলছে, ওমর তুমি যদি কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে যাও তাহলে আমার তলোয়ার কিন্তু তোমার ঘাড়ে পড়বে। আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জায়গাটা দেখেন, সে অর্ধ বিশ্বের খলিফা, সে হচ্ছে জেরুজালেমের চাবি সে যে নিয়ে আসছে, সে হচ্ছে মানে তার কথায় দেখা যায় যে আপনার পারস্য এবং রোমান সাম্রাজ্য দুইটা থরথর থর করে কাঁপতে থাকে। হ্যাঁ, তার কি ধৈর্য যে একজন ক্ষীণকায় মিম্বারে দাঁড়ানো অবস্থায় তিনি খুতবা দিচ্ছেন, খুতবা দেওয়া অবস্থায় তাকে থামাই দিয়ে এই কথা বলতেছে একজন আহ সাহাবী, এবং তিনি বলতেছেন যে তোমার কথায় আমি আমার আমার সাহস বাড়লো, আমি খুশি হইলাম, আমি তৃপ্তি তৃপ্তি পাইলাম। হ্যাঁ, তো এই ধরনের ধৈর্য কিন্তু ক্লার্জিদের মধ্যে বা ওলামা শ্রেণীর মধ্যে থাকতে হবে, এটার পরিচয় দিতে হবে। আমরা যে মাইর খাচ্ছি মুসলমান হিসেবে, উম্মত হিসেবে, এটা কিন্তু এমনি না, আমাদের চরিত্রের ভিতরে অনেক ইয়ে আসছে। আমরা অল্প টাকায় দেখা যায় যে অনেক ওলামা হচ্ছে, দেখা যায় যে আপনার সমাজের ভিতরে খুব কম টাকার বিনিময়ে তারা দেখা যায় যে দুশ্মনদের হাতে বিক্রি হয়ে যাচ্ছে। এটা শুধু যে ওলামা শ্রেণী তা না, আমাদের মিলিটারি, আমাদের ইন্টেলিজেন্সিয়া, বেশিরভাগ দেশে এটা। এটার কারণ হচ্ছে সংশয়ের রাষ্ট্রচিন্তার থেকে দূরে সরে যাওয়া, রাষ্ট্রচিন্তার অভাব। মানে রাষ্ট্রটা কি দেখেন, ইসলাম কিন্তু দেশের কথা, জাতির কথা মানে কিন্তু বলে না। ইসলাম কিন্তু জাতীয়তাবাদ জাতীয়তাবাদ বিরোধী একটি চেতনা আহ ধারণ করে, কিন্তু ইসলাম কিন্তু রাষ্ট্রের কথা বলে। হ্যাঁ, রাষ্ট্র বলতে একটা নিজাম বা একটা সিস্টেমের কথা বলে। কাজে রাষ্ট্রকে শক্তিশালী করতে হবে। এই ব্যাপারে আমি আমার ভিডিওতেও, আমার টিভি চ্যানেলেও একটি পর্ব, একটি সিরিজ ছাড়বো রাষ্ট্রচিন্তা, আহ যেটাতে ইতিহাস এবং তৎকালীন দেখেন ওই যে এগারোশো শতকের যারা মুসলিম চিন্তাবিদ ছিল, নিজামুল মুলক, পরে তেরোশো শতকে আপনার ইবনে খালদুন, এদের যে রেফারেন্স গুলো এগুলো দিয়ে আমি করবো ইনশাল্লাহ। আপনার পরবর্তী ভিডিওগুলোতেও আপনাদের সকলের দর্শক শ্রোতা যারা আছে তাদের জন্য আরো ইন ডিটেলস আলোচনা করব যে রাষ্ট্রচিন্তা থেকে আমরা কত দূরে সরে গিয়েছি, যার কারণে আমাদের আজকে এই, এই এইভাবে আমাদের গাজায় দেখেন আমরা কিন্তু কেউ তেমন কিছু করতে পারিনি। এটা একমাত্র আল্লাহর ইচ্ছাতে হ্যাঁ এই এই শান্তি চুক্তিটা বা যুদ্ধবিরতি, শান্তি চুক্তি বলা যাবে না, যুদ্ধবিরতিটা হয়েছে মাসুম ভাই।
এখন এই দুই দেশের যে অবস্থাটা আমরা যেটা বুঝতে পারছি, এরা কিন্তু একে অপরের ভাই, তাই না? পাকিস্তান
অবশ্যই নিঃসন্দেহে।
দেখেন এরা ভাষা এক, সবকিছু এক, কিন্তু নিজেরা ওই যে দুই শত্রু, পাকিস্তান বিশ্বমোড়লদের প্রেসক্রিপশন নিচ্ছে, আফগানিস্তান দাদাদের প্রেসক্রিপশন নিচ্ছে, নিজেরা নিজেরা ভাইরা গোলাগুলি করে আড়াইশো মেরে ফেলছে।
হুম হ্যাঁ হুম
মানে কতটা বোকা জাতি চিন্তা করা যায়। মানে আমরা মুসলমানরাও বোধহয় একটু বোকা টাইপেরই হই। সামরিক যে প্রশ্নটা করলাম, সামরিক ক্ষেত্রে দুই দেশের অবস্থায় আফগানিস্তানকে দুঃসাহস করে বসছে না পাকিস্তানের সামনে, আপনার কি মনে হয়?
হ্যাঁ মাসুম ভাই, এখানে বিষয় হচ্ছে কি, আপনি এটা যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে যে আফগানিস্তানের এই যে যুদ্ধটা, যে যার কাছ থেকে এই দায়িত্বটা ঘাড়ে নিয়ে আফগানিস্তান এই যুদ্ধটার ভিতরে যাওয়ার মানে প্রবেশ করেছে বলে আমার মনে হচ্ছে, সে হচ্ছে তাকে দিচ্ছে যে না তুমি যাও আমি আছি, তোমার ফাইটার জেট নাই তো কি হয়েছে, আমার ফাইটার জেট আছে, এই ধরনের একটা কিছু হইতে পারে। আবার ওই দিক থেকে বাগরাম যাদের দরকার তারাও হয়তো এদেরকে বলছে আরে চালায় যা, ভিতরে ঢুইকা যা, দখল করে যা। কারণ পাকিস্তান সামরিকগত দিক থেকে অনেক বেশি শক্তিশালী, পাকিস্তানের এয়ারফোর্স, নেভি, তারপর পাকিস্তানের ক্রুজ মিসাইল, পাকিস্তানের নিজস্ব সামরিক শিল্প পাকিস্তানে গড়ে উঠেছে, যেটা আসলে পাকিস্তানকে অনেক সাস্টেনেবল করে সামরিকগত দিক থেকে। কিন্তু নিঃসন্দেহে যখন ধরেন ওই যে আমাদের দেশে লোকেরা যেটা বলে আর কি, মানে যে অমুকের মই দিয়া ইয়েতে নামলে, ওই যে কুয়ায় নামলে তোর আর কুয়া থেকে উঠা লাগবে না। তো দুইজনদের দুইজনকে আমার যেটা মনে হচ্ছে যে দুইটা মই দেখানো হয়েছে যে এই যে আমার মই দিয়া তুমি কুয়াতে নাইমা যাও, বা আমার রশি দিয়া তুমি কুয়াতে নাইমা যাও, আমি তো তোমার টাইনা তুলবই। কিন্তু বাস্তবে এটা না, বাস্তব হচ্ছে এই যে ভাতৃঘাতী যে যুদ্ধটা শুরু হচ্ছে, এমন হইতে পারে যে আজকে দেখেন আমাদের চুয়ান্ন বছর চলে গেছে, আমরা বাংলাদেশ, আমরা তো মুসলমান, আমরা কিন্তু এখন পর্যন্ত পাকিস্তানের সাথে এই ব্যাপারটা কিভাবে মীমাংসা হবে এইটা নিয়ে এখনো আলোচনা হচ্ছে। চুয়ান্ন বছর চলে গেছে, অথচ ভারতবর্ষের একটা মুসলিম কমিউনিটির মধ্যে বাংলাদেশিরা যেরকম একটা মুসলিম কমিউনিটি, পাঞ্জাবিরা, পাঠানরা, আপনার সিন্ধিরা, বেলোচিরা, তারপর হচ্ছে সারাইকিরা, এবং পশ্চিমবঙ্গের মুসলমানরা, আসামি মুসলমানরা, বিহারি মুসলমানরা, সাউথ ইন্ডিয়ার মুসলমানরা, we are all a community of subcontinental Muslims, different communities. আমাদের ভাষা কিন্তু অনেক দূরে, কিন্তু স্বাভাবিকভাবে একজন বসনিয়ান মুসলমানের সাথে একটা চেন্নাইয়ের মুসলমানের সাথে কিন্তু আমার কালচারটা অনেক বেশি মিলে, তাই না? কিন্তু দেখা যাচ্ছে আবার একই সাথে একটা একটা মনে করেন যে একটা আলবেনিয়ার বা একটা চেচেনিয়ার মুসলমানের চেয়ে আহ দেখা যায় যে পাঞ্জাবি একজন মুসলমানের সাথে আমার কালচারটা মিলে, বা বা মনে করেন আমরা যে এই যে খাবার দাবার খাই, হ্যাঁ, যে রুটি বা বিরিয়ানি, এই যে কালচারাল ইয়েটা কিন্তু একটা আমব্রেলা আমাদের মধ্যে কিন্তু আছে। কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে যে এই সোসাইটি গুলাকে কখনো, ভারতবর্ষের মুসলমানদেরকে কখনো একটা আমব্রেলার নিচে, একটা ফ্যাব্রিকের নিচে আসতে দেওয়া হয়নি এবং এখনো দেওয়া হচ্ছে না। কাজে এই যুদ্ধ যদি অনতিবিলম্বে না থামে এবং এই যুদ্ধ যদি অনতিবিলম্বে একে অপরকে ক্ষতিপূরণ দিয়া মাফ না করে এবং একটা আবার খুব দ্রুত গতিতে একটা রিকনসিলিয়েশন এবং পূর্বের চেয়ে আরো বেশি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত না হয়, তাহলে দেখা যাবে যে চুয়ান্ন বছর একশো বছর এটাকে এক্সপ্লয়েট করবে একটি শক্তি, যেটি আমাদেরকে করছে। ভাই আমাদেরকে তো একই কথা বলছে যে ভাই পাকিস্তানের সাথে দেখা গেছে যে আমাদের অনেকগুলো কৌশলগত স্বার্থ আছে, কিন্তু আমরা যেহেতু ওই যে একাত্তরের প্রশ্ন মীমাংসিত হয়নি, এখন পাকিস্তানের সাথে কিছু করতে পারতেছি না। দেখা যাচ্ছে যে আমাকে মুখাপেক্ষি হইতেছে থাইল্যান্ডের, বা আমাকে মুখাপেক্ষি হইতেছে হইতে হচ্ছে অন্য দেশে। তো এই জিনিসটা করার আসলে এইটা করার কেন লাগবে? কাজে এই প্রশ্নটা পাকিস্তানের চিন্তা করা উচিত যে আমি এটার সুযোগ কেন দিব।
তাই না? তো এই প্রশ্নগুলোর জবাব খুঁজতে গেলেই উত্তরটা হচ্ছে অতি দ্রুত যুদ্ধবিরতি, অতি দ্রুত শান্তি চুক্তি, অতি দ্রুত ভ্রাতৃত্ব বৃদ্ধি, অতি দ্রুত সমস্যা সমাধানের জন্য একটি টাস্ক ফোর্স গঠন করা। এবং এই টাস্ক ফোর্সকে চারটা বা পাঁচটা বড় বড় ইম্পর্টেন্ট মুসলিম দেশ যেমন তুরস্ক, কাতার, সৌদি আরব, হ্যাঁ, এরা এরা গাইড করতে পারে। হ্যাঁ, এই টাস্ক ফোর্সটাকে একটা জয়েন্ট টাস্ক ফোর্স গঠন করা যেতে পারে কূটনীতিবিদদের এই দুই দেশের ভিতরে শান্তি চুক্তি করানোর জন্য, এবং এটা অবিলম্বে করতে হবে। আদারওয়াইজ ওই যে চুয়ান্ন বছর আবার একটা ভ্রাতৃঘাতী একটা পরিবেশের সৃষ্টি হবে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের এক হওয়ার ক্ষেত্রে,
ওকে, ধন্যবাদ,
এবং যেটা আমাদের ইন্টারেস্টকে সার্ভ করে না।
ধন্যবাদ অলিদ ভাই। আজকে আমরা অনেকগুলো বিষয় জানলাম। আশা করি যারা পক্ষে বিপক্ষে ভাগ হয়ে যান, অনেকেই বলছেন যে আমাদের আলোচনাটা একটা পক্ষে গেছে, আসলে পক্ষে না,
কোন পক্ষে গেল?
না না কিছু দর্শক বলছেন, আমি বললাম যে আপনারা পুরো ভিডিওটা আরেকবার শুনলে বুঝবেন যে আসলে কোনো পক্ষে না। আমাদের একটা পক্ষ আছে, সেটা হলো হকের পক্ষ, ইনসাফের পক্ষ, সত্যের পক্ষ।
হ্যাঁ,
পক্ষ একটা আছে, এই তিনটা, হক, ইনসাফ, সত্য। অলিদ ভাই বিদায় নিচ্ছি। আবারও বলছি, ওয়ালিদ ভাইয়ের ইউটিউব চ্যানেল ইনসাইট, তাই তো, উইথ,
ইনসাইটস উইথ ওয়ালিদ। জি ভাই,
আবারও বলছি ইনসাইট উইথ ওয়ালিদ, সাবস্ক্রাইব করবেন। আপডেট তথ্য শুধু না, অনেক ডিটেল তথ্য পাওয়ার জন্য। আমার খুব প্রিয় মানুষ অলিদ ভাই, আশা করি তার সঙ্গে থাকবেন। এই চ্যানেল করার কারণে অলিদ ভাই যদি ঘন ঘন না আসে আমাদের চ্যানেলে, খবর খবর আছে।
আসবো ভাই। না না, আপনি ডাকলেই আসবো, কোনো সমস্যা নেই, এনি টাইম, নো প্রবলেম।
ঠিক আছে, ওকে,
আপনি হচ্ছেন আমার গুরু ভাই। আমি আসলে দর্শক শ্রোতা, মাসুম ভাই একজন অতি প্রবীণ সাংবাদিক এবং উনি অনেক বিপদের সম্মুখীন হয়েও সাংবাদিকতা সঠিক সত্য কথা চালিয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, মাসুম ভাইয়ের যে ডেডিকেশন সাংবাদিকতার প্রতি, এটি আসলেই একটি বিরল ঘটনা। এবং এখনো দেখবেন যে আমাদের দেশের গণমাধ্যমগুলো যে বিষয়ে কথা বলতে চায় না, মাসুম ভাই কিন্তু তার চ্যানেলের মাধ্যমে সেই বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসে। দর্শক শ্রোতা, সাংবাদিকতার একটি উদ্দেশ্য হচ্ছে জনগণকে সতর্ক করে দেওয়া। সাংবাদিকতার উদ্দেশ্য এই না যে এই যে আপনার কোম্পানিতে এরকম আপনি ট্যাক্সে ফাঁকি দিচ্ছেন, এটা আমি কিন্তু আমার টিভিতে বা আমার প্রেসে প্রকাশ করে দিব, এখন আমাকে দশটা লাখ টাকা দেন আর নাহলে আমি প্রকাশ করে দিলাম। এইটা সাংবাদিকতার উদ্দেশ্য না। সাংবাদিকতার উদ্দেশ্য হচ্ছে যদি কোনো জায়গায় যেখানে জনস্বার্থ থাকে সেটি জনগণকে জানাই দেওয়া যে জনগণ আপনাদের স্বার্থ এই জায়গায় নিহিত। এটি হচ্ছে সাংবাদিকতার প্রথম এবং প্রধান উদ্দেশ্য। দর্শক শ্রোতা, সেই ক্ষেত্রে মাসুম ভাই আসলে আমার একজন পথপ্রদর্শকদের মধ্যে একজন, এবং আমি আসলে ওনার কাছ থেকে অনেক কিছু শিখি, শিখতেছি। আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলটি যদি ফলো করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, ভিডিওগুলো দেখেন, আমার ভালো লাগবে। আর মাসুম ভাইয়ের চ্যানেলে যখন ডাকবে আমি তখনই রেডি ইনশাল্লাহ।
আমি শেষ করছি। অবশ্যই আমার ডিসক্রিপশনে, যে আমাদের ডিসক্রিপশন আছে আজকের ভিডিও, সেখানে অলিদ ভাইয়ের ইউটিউব চ্যানেলটির আমি লিঙ্ক এখন থেকে দু এক মিনিটের মধ্যে দিয়ে দিব, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। অলিদ ভাই বিদায় নিচ্ছি।
জি ভাই।
দর্শক আমাদের জন্য দোয়া করবেন।
আমরা পৃথিবীর যেখানে নির্যাতিত, যে প্রান্তে নির্যাতিত, সকলের জন্য আমাদের দোয়া করতে হবে। এবং প্যালেস্টাইনের যুদ্ধ বিরতি হয়েছে, আফগান পাকিস্তানেও যেন একইভাবে সব থেমে যায়, বিশ্ব আবারও শান্তিতে ঢেকে যায়, দোয়া করি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।